হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আমার গাড়িটার সব কিছু খোলা শুরু করে দিলাম। কারণ হইলো আমাকে আমার কেপিটি বাইকের হেডলাইটটা খুলতে হবে। আমার হেডলাইটের এখান থেকে আমি যখন পিক আপ দিচ্ছি, যখন মানে গাড়িটা একটু ভাইব্রেট করে বা কোনো গর্ত বা খাল উঁচায় পড়তেছি, তখন গাড়িটার হেডলাইটের ওইখান থেকে একটা সাউন্ড আসছে, মনে হচ্ছে কোনো একটা নাট মনে হয় খুলে আছে বা ঢিলা হয়ে আছে, ওইরকম একটা সাউন্ড, যে ঘর ঘর এরকম একটা সাউন্ড করে উঠতেছে। এই জন্যে আমাকে পুরা কিট টিট সব খুলতে হচ্ছে, কারণ আমাদের গাড়ির হেডলাইট খুলতে গেলে আপনাকে বাম পাশের কিটটা, ডান পাশের কিটটা সব খুলতে হবে, মানে এ টু জেড খুলতে হবে। সব কিছু না খুললে এটার কিট হেডলাইটটা খোলা যায় না। কেপিটির এটার নিয়মটা এরকমই আর কি। সো প্রথমত আমি সিট খুলে নিলাম। সিট খোলার পর আমি কিটের যে নাট টাটগুলো আছে সব, আর স্বাভাবিক ব্যাপার একটা কিট খুলতে গেলে কেপিটির মানে আপনাকে সবই খুলতে হবে। ডান পাশের কিট বলেন, বাম পাশের কিট বলেন, নিচের সাইড কিট বলেন, সব। দেখতেই পারতেছেন আমার প্রায় খোলা শেষ। এখন হেডলাইটটা খুলবো, হেডলাইটটা খুলে তারপরে কাজ করবে মনোহর ভাই এটাতে যে কি সাউন্ড করতেছে না করতেছে। তো আমার খোলা শেষ, হেডলাইটের নাটগুলো এখন খুলতেছি আমি। বাকি
এই যে আমার গাড়ির হেডলাইট, মানে হেডলাইটের যে মাথাটা, এই মাথাটা থেকে একটা নাটের সাউন্ড, মানে নাট বা কোনো কিছু একটা সাউন্ড করতেছে, মনে হচ্ছে কোনো একটা নাট ঢিলা বা ভাঙে গেছে, ওরকম একটা অবস্থা। চিন্তা করেন, একটা সাউন্ড মারার জন্য বা একটা সাউন্ডটাকে বন্ধ করার জন্যে পুরা গাড়ি খুলে শেষ, গাড়ি একাকার খুলে। এই যে এখন হেডলাইটের এটা খুলতে খোলা হচ্ছে, যে দেখা যাক যে কি সাউন্ড করতেছে না করতেছে, সাউন্ডটা কিসের আসলে। আর হেডলাইট, কেপিটির হেডলাইটের এই জায়গার ফাংশনটাই কেমন, বাপরে বাপ, একদম ভেজা, যে একটা ইয়া পড়লো ওয়াশার। দেখা যাচ্ছে আর কোনো কিছু আছে নাকি, একটু ঝাঁকান দেখি ভাই।
সকালে বাড়ায়। হ্যাঁ।
তো মাথার হেডলাইটের কাজটা শেষ বলতে কি তেমন কিছু পাওয়া গেল না, জাস্ট নাটগুলো টাইট দেওয়া হইলো, টাইট টাইট দিয়ে রাখলো যে কি সাউন্ডটা মরে কিনা। আর এখন আপাতত সব কিছু ফিট করতেছি না, কারণ আমি বল রেসারটা আমার চেঞ্জ করব। আমার একটু গাড়িটা মনে হয় যে এক সাইডে একটু টানে, এক সাইডে একটু টানে। সো ওই যে অ্যাডজাস্ট যেটা বলে, ওই যে বল রেসার টাইট ঢিলা, তো হালকা একটু টাইট করে দিলে বেশি টাইট লাগতেছে আমার কাছে, মানে একটা ফ্রি যে মুভমেন্টটা করে কেপিটি, ওই মুভমেন্টটা পা মানে ওই জিনিসটা আমি পাচ্ছি না বা ওই ফিলটা পাচ্ছিলাম না যদি টাইট করে দেয়। তো ওই জন্য ভাবলাম যে না, আমি বল রেসারটাই চেঞ্জ করে দিব, বল রেসারটা টোটাল চেঞ্জ করে দিব। তো কাজ এখন হোল্ডে রাখলাম, কারণ হইলো যে এই যে আমাদের এই ব্র্যান্ড নিউ কেপিটিটা সেল যাচ্ছে, এটা ঢাকায় যাচ্ছে, ঢাকা থেকে বুকিং হয়েছে, ঢাকায় এটা পাঠিয়ে দেওয়া হচ্ছে এখন আমাদের ব্র্যান্ড নিউ কেপিটিটা। আর এই জন্যে আর কি ওইটার এখন কাজ করা হচ্ছে, মানে এই কেপিটিটার এখন কাজ করা হচ্ছে যে আপনার কাগজপাতির যে পেপারস টেপার্স আছে এটা প্যাকিং ট্যাকিং এই সেই করে এটা পাঠাইতে হবে। ওটার জন্য আমার গাড়ির কাজ আপাতত হোল্ডে থাকলো, যে বল রেসার চেঞ্জ করবো, এগুলা বাকি সাকি কাজ হোল্ডে রাখলাম। আর যে ময়লা হয়েছে এগুলো পরিষ্কার করতে হবে, ঝড় বৃষ্টি কাদার দিন গেছে। তো এই হলো আপাতত কাজ। হেডলাইটের পুরো টোটালি নাট টাইটগুলো যেগুলো ছিল ওগুলো করা হলো, টাইট টাইট দিয়ে আবার লাগায় ফেলা হলো। এখন বাকি বল রেসার চেঞ্জ করব, এটা দেখা যাক ওই গাড়িটা ডেলিভারি হওয়ার পর তারপরে ইনশাল্লাহ দেখি এটার কাজ করা হবে।